বাংলাদেশের সংস্কৃতির বিকাশ, ব্যবসায়িক নেটওয়ার্কিং এবং সামাজিক সংযোগের মাধ্যমে কমিউনিটির উন্নয়ন সহ নানাবিধ লক্ষ্য নিয়ে প্রতি বছরের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে ফোবানা সম্মেলন। সংবাদ সম্মেলনে এর বিস্তারিত তুলে ধরেন আয়োজক সংগঠন Canada Bangladesh সলিডারিটি। সম্মেলনের মূল উদ্দেশ্য ঐক্য হলেও ফোবানার বিভক্তি নিয়ে প্রশ্ন ওঠে সংবাদ সম্মেলনে। উত্তরে আয়োজকরা সম্প্রীতির নীতিতে এক হয়ে কাজ করার উপর জোর দেন।
এবছর 29, 30 এবং 31 অগাস্ট লেবার ডের ছুটির মধ্যে ক্যানাডার মন্ট্রিয়লে অনুষ্ঠিত হতে যাচ্ছে 39তম ফোবানা সম্মেলন। প্রায় 2 যুগ পরে আমেরিকান বাংলাদেশিরা এই সম্মেলনের মধ্য দিয়ে মন্ট্রিয়লের শিক্ষা, সংস্কৃতি, বিনোদন, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ পাবেন। রবিবার দুপুরে জ্যাকসন হাইটসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আয়োজনটির বিস্তারিত তুলে ধরেন স্বাগতিক সংগঠন Canada Bangladesh সলিডারিটির উচ্চপদস্থ সদস্যরা।
থাকছে উত্তর আমেরিকার আমাদের নতুন প্রজন্ম এবং বাংলাদেশ থেকে আগত গুণী শিল্পী ও কলাকুশলীদের পরিবেশনায় সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, গীতি আলেখ্য সহ এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা বিশ্বাস করি বরাবরের মতো এবারও আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান কেন্দ্রিক আয়োজন নয়, বরং নতুন প্রজন্মকে এর সাথে যুক্ত করতে চায় আয়োজক কমিটি।
শুধুমাত্র সাংস্কৃতিক একটি অনুষ্ঠান কেন্দ্রিক ফোবানা হবে না। আমরা ফোবানার যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমাদের বর্তমান যে প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের সমন্বয়ে যদি করতে পারি তাহলে আমাদের এই প্রয়াসটা সফল হবে।
ফোবানা কমিউনিটিতে রয়েছে বেশ কয়েকটি বিভক্তি। প্রতি বছর ভিন্ন ভিন্ন কমিটি আলাদা করে ফোবানা সম্মেলন করেন। এক্ষেত্রে সহনশীলতার পরিচয় দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা উচিত বলে মত দেন সংস্থাটির চেয়ারম্যান।
আমরা ঐক্য চাই, অনেক দিন হয়ে গেল, তো এগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে আসেন, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি।
3 দিন ব্যাপী সম্মেলনের প্রথম দিন থাকছে উদ্বোধনী অনুষ্ঠান এবং গালা নাইট। দ্বিতীয় দিন থাকবে business development seminar, immigration seminar, প্রবাসী Bangla সংস্কৃতির রক্ষা বিষয়ক সেমিনার সহ নানা আয়োজন। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।